কাছে সব থেকে ইম্পর্টেন্ট একটি বিষয় আছে, সেটি হচ্ছে যাকাতুল ফিতর। যাকাতুল ফিতর, এই যাকাতুল ফিতরের ব্যাপারে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন বিভিন্ন জায়গায়, আমরা জানি, তারপরেও মানুষকে বলে দেওয়ার কারণ হচ্ছে এটাই যে যেই সময় যে বিষয় দরকার মানুষকে সেই বিষয়ে কমপক্ষে একটু ইঙ্গিত করা দরকার। এই জন্য বলছি, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ফারাদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যাকাত আল ফিতর সাআন মিন শাইরিন আও সাআন মিন তামারিন আলা আলাল আবদি ওয়াল হুররি ওয়াল যাকারি ওয়াল উনসা মিনাস সাগীর ওয়াল কাবীর। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে আমার উম্মতের প্রতিটি মানুষের ওপরে, যারা মুসলমান, যারা মুসলমান প্রতিটি মুসলমানদের ওপরে, গোলামের ওপরে, চাকরের ওপরে, ছোট ছোট বাচ্চার ওপরে, পুরুষের ওপরে, মহিলার ওপরে, বড় ছোট যেই হোক সকলের ওপরে জাকাতুল ফিরজ জাকাতুল ফিতরটাকে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরজ করেছেন এক সা, এক সা। আমরা বর্তমানে যে চাল লাপি আড়াই কিলো, বর্তমানে যে চাল লাকি লাপি আড়াই কিলো, এটা একটা আইডিয়া স্বরূপ যে মনে হয় সায়ের ওজন আড়াই কিলো হয়। বিভিন্ন মুফাসসিররা বলেন যে আড়াই কিলো হয়। হতে পারে যে আমাদের চাল সবসময় কিন্তু এক ওজন থাকবে না, হতে পারে যেই সময় আমরা অরিজিনাল সা পাবো সেই সময় দেখবো যে আমাদের চালের ওজন বেড়ে যেতে পারে, তখন কিন্তু মতভেদ করা দরকার নেই যে দুই কিলো ছয়শো গ্রাম হয়ে যাচ্ছে, দুই কিলো সাতশো গ্রাম হয়ে যাচ্ছে, দুই কিলো সাড়ে চারশো গ্রাম হচ্ছে, পাঁচশো গ্রাম হচ্ছে, এরকম না। একটা ওলমাদের একটা ইত্তেহাদ যে এক সা ওজন মানে আড়াই কিলো, এক সা ওজন মানে আড়াই কিলো, এই জন্য আমরা আড়াই কিলো দিচ্ছি। কিন্তু আমি একটা চেষ্টায় আছি যে সৌদি আরবে যে সা দেওয়া হয়, যে সায়ের একটা ওদের ডিজাইন আছে, কাঠা আমরা যেটাকে বলি, কাঠা দিয়ে আগের মানুষ চাল লাপতো, সেরকমের কাঠার মতো টিনের সা পাওয়া যায়। হেজাজি সা বলে, এরাকি সা বলে, দুই রকমের সা পাওয়া যায়। সেই সাটা নিয়ে আসার ব্যবস্থা করার জন্য যে তারা যে সা দেয়, এক সা আড়াই কিলো হয় না তার থেকে একটু কিছু কম বেশি হয়, এই জিনিসটা আগে এই জন্য বললাম যে মানুষ পরে বলতে পারে যে নতুন নতুন বলবে, নতুন নতুন ফতোয়া, এই জিনিসটা এই জন্য মানুষকে আগেই বলে দিলাম যে সা একটা ওলামাদের ইত্তেফাক আছে, ইত্তেহাদ আছে যে সা মানে আড়াই কিলো, সা মানে আড়াই কিলো। বিভিন্ন ওলামা বিভিন্ন মুহাদ্দিসিন বলে সা মানে আড়াই কিলো ছয়শো সাতশো এরকমও বলে। তো ইনশাআল্লাহ যখন এই সাটা নিয়ে আসবো তখন ইনশাআল্লাহ নিজের চোখে দেখে নেবো যে সা কতটুকু ওজন হয়। সম্মানিত ভাই সকল, তো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যাকাতুল ফিতর দিতেন, যাকাতুল ফিতর দিতেন এক সা প্রতিটি মানুষের জন্য, প্রতিটি মানুষের জন্য যারা ইমানদার, মুমিন, মুসলিম, এমনকি যেই শিশুটা যেই শিশুটা রমজান মাস শেষ হওয়া অবধি, রমজান মাস শেষ হওয়া অবধি মানে উনতিসা বা তিসা, যে সময় তা চাঁদ উঠে ঈদের জন্য, সে চাঁদ উঠার আগে মুহূর্ত পর্যন্ত যদি কোনো বাচ্চা ভূমিষ্ঠ হয় তারও কিন্তু জাকাতুল ফিতর দিতে হবে, তারও জাকাতুল ফিতর দিতে হবে। এটা আমাদের স্মরণ রাখতে হবে, এটা আমাদের স্মরণ রাখতে হবে। এবার আমরা আসি জাকাতুল ফিতর আদায় করার সময় কখন, জাকাতুল ফিতর আদায় করার সময় কখন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন সেই হাদিসেই যে জাকাতুল ফিতর আদায় করার সময় হচ্ছে ঈদে যাওয়ার পূর্বে পূর্বেই, ঈদে যাওয়ার পূর্বে পূর্বেই যদি কোনো ব্যক্তি জাকাতুল ফিতর আদা করে, মানে আদাহা জাকাত আল ফিতরে কাবলা সলাতিল ঈদ, কাবলা সলাতিল ঈদ, তাহলে সেটা হলো যদি ঈদের আগে যদি কেউ জাকাতুল ফিতর আদা করে দেয় তাহলে সেটা সাদকায়ে ফিতর আদা করা হলো। যদি কোনো মানুষ জাকাতুল ফিতর ঈদের নামাজের পরে আদায় করে তাহলে সেটা সাধারণ সাদকা হলো, সাধারণ দান হলো, সেটা জাকাতুল ফিতর দান হলো না। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে আমাদের প্রতি জাকাতুল ফিতর ফরজ করেছে সে ফরজটা আর কাজে লাগলো না, সে ফরজ আদায় হলো না। সম্মানিত ভাই সকল, এবার আমরা আসি, অনেক মানুষ মনে মনে ভাবে যে আমরা জাকাত দিই তার কারণটা কি, জাকাত দিয়ে জাকাতুল ফিতর দিই তার কারণটা কি। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ফারাদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জাকাত আল ফিতরে তুহরাতাল লিসাইম মিনাল লাগাবি ওয়ার রাফাসি ওয়া তু'মাতাল লিল মাসাকিন ওয়া তু'মাতাল লিল মাসাকিন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন জাকাতুল ফিতর ফরজ করা হয়েছে রোজাদার ব্যক্তিদের প্রতি, কেন? যেন তাদের রোজা যেন তাদের রোজা পরিপূর্ণ হয়ে যায়। অনেক সময় রোজা অবস্থায় মানুষ কিছু ভুল কথা বলেও ফেলে, গালিও দিয়ে দেয়, মন রাগারাগিও হয়ে যায়, অনেক কিছু হয়ে যায়। এই জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে তুহরাতাল লিসাইম মিনাল লাগাবি ওয়ার রাফাসি, yani অর্থাৎ এর মানে হলো এটাই, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভুলবশত কোনো কাজ হয়ে গেছে, ভুলবশত আপনি ইফতার করে ফেলে খেয়ে নিয়েছেন কিছু, এই জিনিসগুলো আমাদের কি হয়, এই রোজা অবস্থায় যখন রোজা আমরা শেষ করি সেই লাস্ট দিকে যখন আমরা জাকাতুল ফিতর আদায় করি তখন আমাদের সেই জিনিসটা বরাবর হয়ে যায়। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলছেন যে জাকাতুল ফিতর এই জন্য দেওয়া হয় যেন তার দ্বারা মিসকিনরা খেতে পায়, তু'মাতাল লিল মাসাকিন, যে মিসকিনরা খেতে পায়। আরও একটা জিনিস আমরা সকলেই জানি, জাকাতুল ফিতর, জাকাতুল ফিতর আমরা যেটা খাই, আমরা যেটা খাই সেটা থেকে জাকাতুল ফিতর দিতে হবে, সেটা থেকে জাকাতুল ফিতর দিতে হবে। টাকা দিয়ে যদি দেয়, টাকা দিয়ে যদি দেয় তার ব্যাপার যে কবুল হলো কি হলো না সে বুঝবে, কবুল হলো কি হলো না সে বুঝবে। অনেক আলেম ওলামাও বলে জাকাত টাকা দিয়ে কবুল হবে, কিন্তু তার ব্যাপারে সবাই একমত না। এই জন্য সুন্নাত পদ্ধতি যেটা, সুন্নাত পদ্ধতি যেটা সেটা হচ্ছে যে আমরা জাকাতুল ফিতর চাল দিয়ে দেবো যেটা আমরা খাই। যদি কেউ আটা খায় তো আটা দিবে, কেউ যদি রুটি খায় রুটি দিবে, কিন্তু চাল আমরা বেশি সবাই চালই আমরা খাওয়া দাওয়া করি, চালের ভাত রান্না করি, চালই আমরা খাই। এই জন্য জাকাত চাল যদি আমরা দিই সেটাই অতি উত্তম। সম্মানিত ভাই সকল, আমাদের সকলকে জাকাতুল ফিতর বোঝা দরকার এবং